আবারও কিয়েভে মধ্যরাতে রাশিয়ার ভয়াবহ বিমান হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। যুদ্ধ বন্ধে ইউক্রেনকে নতুন শর্ত দিল রাশিয়া। যে কোনো দেশকে সমরাস্ত্র দেওয়ার অধিকার ইরানের রয়েছে বললেন প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে যুদ্ধ শুরুর পর কিয়েভে বড় ধরনের রাশিয়ার ড্রোন হামলা। আরো জানিয়ে দিব, তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট এরদোয়ানকে বিশ্ব নেতাদের অভিনন্দন। দুই সপ্তাহের মধ্যে নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ করবে উত্তর কোরিয়া, দাবি জাপানের। আফগানিস্তান আন্তর্জাতিক সীমান্ত আইন না মানলে ইরান কঠোর হবে, সেনা কমান্ডারের হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাশিয়াকে ড্রোন দেওয়ার পরিণতি ভোগ করবে ইরান, হুঁশিয়ারি ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও কিয়েভে মধ্যরাতে রাশিয়ার ভয়াবহ বিমান হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভে রোববার রাতে নতুন করে বিমান হামলা হয়েছে। ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। কিয়েভের সামরিক প্রশাসন বলছে, তাদের প্রতিরক্ষা বাহিনী চল্লিশটির বেশি হামলা প্রতিহত করেছে। এ নিয়ে মে মাসে কিয়েভের উপর রাশিয়া পনেরো দফায় বিমান হামলা চালালো। তবে স্থানীয় কর্মকর্তারা বলেছেন, গতকালের হামলায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর আগের রাতেও কিয়েভে ড্রোন হামলা হয়েছিল। ওই হামলায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হন। হামলার পর কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে দেওয়া এক পোস্টে বলেন, রাজধানীর জন্য এটি ছিল আরেকটি কঠিন রাত। কিয়েভ শহরের সামরিক প্রশাসনের দাবি, ইরানের তৈরি শাহেদ ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালানো হয়েছে। কিয়েভ শহরের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পপকো এক টেলিগ্রাম পোস্টে বলেন, ধারাবাহিকভাবে এসব হামলা চালানোর মধ্য দিয়ে শত্রুপক্ষ বেসামরিক জনগণকে প্রচন্ড রকমের মনস্তাত্ত্বিক চাপে রাখতে চাইছে। তবে হামলার ব্যাপারে মস্কো তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। হামলার ব্যাপকতা নিয়ে যে খবর প্রকাশিত হয়েছে, তাৎক্ষণিকভাবে তার সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। যুদ্ধ বন্ধে ইউক্রেনকে নতুন শর্ত দিল রাশিয়া। এবার যুদ্ধ বন্ধে ইউক্রেনকে নতুন শর্ত দিয়েছে রাশিয়া। রুশ কর্তৃপক্ষ বলেছে, যুদ্ধ বন্ধে ইউক্রেনকে নিরপেক্ষ থাকার ঘোষণা দিতে হবে। রাশিয়া আরো জানিয়েছে, ইউক্রেন ন্যাটো জোট কিংবা ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে পারবে না। সোমবার রাশিয়ান গণমাধ্যমগুলো জানিয়েছে, যুদ্ধ বন্ধ করে শান্তি স্থাপনের বিষয়ে ইউক্রেনকে কিছু শর্ত দিয়েছেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইলো গালুজিন। তিনি বলেন, সবার আগে ইউক্রেনকে নিরপেক্ষ থাকার ঘোষণা দিতে হবে এবং নয়া ভৌগোলিক বাস্তবতা মেনে নিতে হবে।
এছাড়া ইউক্রেনের রুশ ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে। তিনি বলেন, ইউক্রেনীয় সেনাবাহিনী যদি শত্রুতা বন্ধ করে এবং দেশটিতে পশ্চিমা দেশগুলো সমরাস্ত্র সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে একটি শান্তি চুক্তি সম্ভব। রাশিয়ার এ উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, একটি টেকসই শান্তি প্রতিষ্ঠা করতে হলে ইউক্রেনকে নিরপেক্ষ থাকার ঘোষণা দিতে হবে। এর অর্থ হচ্ছে কিয়েভ একথা স্পষ্ট ভাষায় ঘোষণা করবে যে তারা কখনো ন্যাটো জোট কিংবা ইউরোপীয় ইউনিয়নে যোগ দেবে না। মিখাইলো গালুজিন নয়া ভৌগোলিক বাস্তবতা বলতে গণভোটের মাধ্যমে ইউক্রেনের যে চারটি অঞ্চল রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত করা হয়েছে তা মেনে নেওয়ার কথা বুঝিয়েছেন। তিনি আরো বলেন, এছাড়া কিয়েভকে ইউক্রেনের রুশ ভাষাভাষী নাগরিকদের পাশাপাশি অন্যান্য সংখ্যালঘু নাগরিকদের অধিকার রক্ষা করতে হবে। রাশিয়ার এ শীর্ষস্থানীয় কূটনীতিক বলেন, রুশ ভাষাকে ইউক্রেনের রাষ্ট্রভাষার মর্যাদা দিতে হবে। সূত্র তাস নিউজ। যে কোনো দেশকে সমরাস্ত্র দেওয়ার অধিকার ইরানের রয়েছে বললেন প্রতিরক্ষা মন্ত্রী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আস্তিয়ানি বলেছেন, যে কোনো দেশকে সমরাস্ত্র দেওয়ার অধিকার ইরানের রয়েছে এবং এক্ষেত্রে কোনো ধরনের সীমাবদ্ধতা নেই। তিনি ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন। আস্তিয়ানি বলেন, বিশ্বের যে দেশই ইরানের সঙ্গে যোগাযোগ রক্ষা করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে শান্তি ও নিরাপত্তার স্বার্থে কাজ করবে, সে দেশকে ইরান সহযোগিতা করবে। ভেনেজুয়েলার সঙ্গে সামরিক সম্পর্ক ও সে দেশে সমরাস্ত্র রপ্তানির সম্ভাবনা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ইরানি মন্ত্রী এসব কথা বলেন। তিনি আরো বলেন, ভেনেজুয়েলা হচ্ছে একটি বৃহৎ রাষ্ট্র এবং কৌশলগত অঞ্চলে এটির অবস্থান। এই দেশের সঙ্গে ইরানের সম্পর্ক দীর্ঘদিনের, এই সম্পর্ক ভবিষ্যতেও রক্ষা করা হবে। ইরান প্রয়োজনে অন্যান্য দেশ থেকেও সমরাস্ত্র আমদানি করবে বলে তিনি জানান। খুব শিগগিরই ইরান রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক জঙ্গি বিমান সুখোই সু থার্টি ফাইভ এর প্রথম চালান গ্রহণ করবে বলে জানা গেছে। সূত্র পার্স টুডে। যুদ্ধ শুরুর পর কিয়েভে বড় ধরনের রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভের উপর আবারও বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার রাতের এই হামলায় কমপক্ষে একজন নিহত হয়েছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো বলেছেন, রাশিয়ার ছোড়া ড্রোনের ধ্বংসাবশেষ একটি পেট্রোল স্টেশনের কাছে পড়লে এক ব্যক্তি নিহত হয়। এ সময় আরও একজন নারী আহত হয়েছেন। ইউক্রেনীয় বিমান বাহিনী বলছে, সব মিলিয়ে রাশিয়া চুয়ান্নটি কামিকাজে ড্রোন দিয়ে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে এবং বাউন্নটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা বলছেন, শুধুমাত্র রাজধানী কিয়েভে চল্লিশটি রুশ ড্রোন ধ্বংস করা হয়েছে। প্রায় পনেরো মাস আগে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করার পর সাম্প্রতিককালে রাশিয়া কিয়েভকে লক্ষ্য করে হামলা জোরদার করেছে। এ মাসেই দশ বারের মতো হামলা চালিয়েছে। বলা হচ্ছে, সর্বশেষ এই ড্রোন আক্রমণ ছিল ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর কিয়েভের ওপর সবচেয়ে বড় হামলা। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া এখন ইউক্রেনের রাজধানীর প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। রবিবার সকালেও ইউক্রেনের উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ পূর্ব অঞ্চলীয় বারোটি এলাকায় বিমান হামলার সতর্ক সংকেত বেজে ওঠে। সোশ্যাল মিডিয়াতে দেওয়া এক পোস্টে রাজধানী কিয়েভের মেয়র তার শহরের বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে অবস্থান করার অনুরোধ জানিয়েছেন।
কিয়েভের উপর আরো সম্ভাব্য হামলার কথা উল্লেখ করে তিনি বলেন, সামনে আরো কঠিন রাত অপেক্ষা করছে। তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট এরদোয়ানকে বিশ্ব নেতাদের অভিনন্দন। এবার তুরস্কের তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এর মধ্য দিয়ে তুরস্কে এরদোয়ানের বিশ বছরের ক্ষমতা আরো দীর্ঘায়িত হল। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি এরদোয়ানের জয়ের কথা নিশ্চিত করেছে। সংবাদ সংস্থাটি বলেছে, সাতানব্বই শতাংশ ভোট গণনা সম্পন্ন হয়েছে। এরপর এরদোয়ান বাউন্ন দশমিক এক শতাংশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী কেমাল কিলিচদারোগলু পেয়েছেন সাতচল্লিশ দশমিক নয় শতাংশ। এদিকে পরবর্তী এরদোয়ানও তার বিজয় দাবি করেছেন এবং সমর্থকদের উদ্দেশ্যে গান গেয়ে ভাষণ দিয়েছেন। এরদোয়ানের জয়ে ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা তাকে অভিনন্দন জানানো শুরু করেছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি নতুন করে তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া এরদোয়ানকে অভিনন্দন জানিয়েছেন। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ এ বিজয়কে এরদোয়ানের সফলতা ও নীতির প্রতি তুরস্কের জনগণের আস্থা হিসেবে উল্লেখ করেছেন। হাঙ্গেরির প্রধানমন্ত্রী এরদোয়ানের তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়াকে প্রশ্নাতীত বিজয় হিসেবে আখ্যা দিয়েছেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিও এরদোয়ানকে অভিনন্দন জানিয়েছেন। এছাড়া ফিলিস্তিন, আজারবাইজান, সার্বিয়া থেকেও এরদোয়ানকে অভিনন্দন জানানো হয়েছে। দুই সপ্তাহের মধ্যে নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ করবে উত্তর কোরিয়া, দাবি জাপানের। মাত্র দুই সপ্তাহের মধ্যে নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ করবে উত্তর কোরিয়া। গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে এমন তথ্য জানিয়েছে জাপান। খবর আল জাজিরার। এই ঘটনার পর সতর্ক অবস্থানে রাখা হয়েছে দেশটির সামরিক বাহিনীকে। টোকিও জানিয়েছে, স্যাটেলাইট উৎক্ষেপণের বিষয়টি পিয়ংইয়ং এর পক্ষ থেকেই জানানো হয়েছে জাপান সরকারকে। উত্তর কোরিয়া জানায়, কোনো সামরিক পদক্ষেপ নয়, বরং মহাকাশ গবেষণার উদ্দেশ্যে উপকূলীয় এলাকা থেকে উৎক্ষেপণ করা হবে স্যাটেলাইটটি। তবে জাপানের সামরিক বাহিনীর শঙ্কা, স্যাটেলাইট নয়, বরং উৎক্ষেপণ করা হতে পারে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। বেশ কিছুদিন ধরে নিজেদের স্যাটেলাইট উৎক্ষেপণের প্রস্তুতির কথা জানিয়ে আসছে উত্তর কোরিয়া। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, নজরদারি এবং ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বাড়াতেই এই প্রচেষ্টা চালাচ্ছে পিয়ংইয়ং। আফগানিস্তান আন্তর্জাতিক সীমান্ত আইন না মানলে ইরান কঠোর হবে, সেনা কমান্ডারের হুঁশিয়ারি। আফগানিস্তান আন্তর্জাতিক সীমান্ত আইন ও সুপ্রতিবেশী সুলভ নীতিমালা মেনে চলতে ব্যর্থ হলে দেশটির প্রতি ইরান কঠোর হতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানের সেনাবাহিনীর commander brigadier general Kiomars Heidari এ হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশের একটি সীমান্ত চৌকিতে তালেবান সেনাদের অতর্কিত হামলায় ইরানের দুজন সীমান্তরক্ষী নিহত হওয়ার একদিন পর এ হুঁশিয়ারি দিলেন জেনারেল হায়দারি।
রবিবার আফগানিস্তানের সঙ্গে ইরানের সিস্তান ও বালুচিস্তান সীমান্তে পরিদর্শনে গিয়ে তিনি আরো বলেন, যদি প্রতিবেশী দেশগুলো আন্তর্জাতিক সীমান্ত আইন মেনে চলে তাহলে আমরাও তাদের সঙ্গে সুপ্রতিবেশী সুলভ আচরণ করব এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে সম্পর্ক গড়ে তুলব। তিনি বলেন, কিন্তু তারা যদি আন্তর্জাতিক আইন মেনে চলতে ব্যর্থ হয় তাহলে ইরানের আচরণের আমূল পরিবর্তন আসবে। আফগানিস্তানের সঙ্গে ইরানের দীর্ঘ সীমান্ত এদেশের পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলেও ঘোষণা করেন সেনাবাহিনীর কমান্ডার। এর আগে শনিবার সকাল দশটার দিকে ইরানের একটি সীমান্ত চৌকিতে বিনা উস্কানিতে হামলা চালায় আফগানিস্তানের তালেবান সেনারা। এতে ইরানের দুজন শান্তিরক্ষী নিহত ও দুই বেসামরিক ব্যক্তি আহত হন। এ সময় ইরানের শান্তিরক্ষীরা তালেবান সেনাদের কঠোর জবাব দিলেও তাদের হতাহতের সংখ্যা জানানো হয়নি। রাশিয়াকে ড্রোন দেওয়ার পরিণতি ভোগ করবে ইরান, হুঁশিয়ারি ইউক্রেনের। ইরানের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইউক্রেনের একজন কর্মকর্তা। তিনি বলেছেন, ইরান যা করছে তার জন্য পরিণতি ভোগ করবে। সিএনএন এর খবরে বলা হয়েছে, রবিবার ইরানের তৈরি শাহেদ ড্রোন দিয়ে হামলা চালানোর পর কিয়েভ এই হুঁশিয়ারি দিল। টুইটারে ইউক্রেনীয় কর্মকর্তা মিখাইলো পোদোলিয়াক বলেন, এই বছর রাশিয়ার প্রধান বন্ধু হয়েছে ইরান। কোনো বাছবিচার না করে রাশিয়াকে তারা অস্ত্র দিচ্ছে। সেই অস্ত্র রাশিয়া ইউক্রেনের বেসামরিক স্থাপনায় হামলায় ব্যবহার করছে। ইরানের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে ইউক্রেনের প্রেসিডেন্টের এই উপদেষ্টা বলেন, ইরানের উপর পঞ্চাশ বছরের নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব করবেন প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট দপ্তরে দপ্তর প্রধান আন্দ্রি ইয়ারমাক বলেন, জেলেনস্কির প্রস্তাবিত নিষেধাজ্ঞায় থাকবে ব্যবসা, আর্থিক খাত, প্রযুক্তি এবং ইরানি নাগরিকদের উপর বিধিনিষেধ। এই কর্মকর্তা আরো বলেন, ইরানের উপর নিষেধাজ্ঞা ইউক্রেনের অঞ্চল দিয়ে ইরানের জাহাজ এবং বিমান চলাচলে নিষেধাজ্ঞা এবং ইরানের নাগরিকরা ইউক্রেন থেকে ফান্ড তুলতে পারবে না এমন বিষয়ও অন্তর্ভুক্ত থাকতে পারে।